আজও কেন বিয়ে করেননি প্রভাস? কাকে কষ্ট দিতে চান না বলে এখনো বিয়ের পিঁড়িতে বসেননি তিনি? অবশেষে মুখ খুললেন বাহুবলী সুপারস্টার প্রভাস। কেরিয়ারের শুরু থেকেই একের পর এক ছবিতে বাজিমাত করেছেন তিনি। তবে দক্ষিণী এই স্টার ইন্ডিয়ার মুখ হয়ে ওঠেন পরিচালক রাজামৌলির ছবি বাহুবলীর হাত ধরে। এই ছবি রাতারাতি ১২০০ কোটি টাকা উপার্জন করেছিল। সকলকে তাক লাগিয়ে দিয়ে মহেন্দ্র বাহুবলী পর্দায় ঝড় তুলেছিল। প্রভাসের সেই লুকে মন দিয়েছিলেন হাজার হাজার মহিলা। আর শোনা গিয়েছিল তিনিও নাকি মন দিয়েছিলেন সেই ছবিরই নায়িকা অনুষ্কাকে। যদিও সেই জল্পনা কিছুদিনের মধ্যেই থেমে যায়। শোনা যায় তাদের সম্পর্কে ভাঙন দেখা গিয়েছে। তারপরে আসে কৃতি সান্যালের নাম। আদিপুরুষ ছবিতে তারা একসঙ্গে কাজ করেছিলেন। সেই সেটেই নাকি তাদের মন দেওয়া নেওয়া চলছিল। যদিও সেই তথ্য খুব বেশি দিন স্থায়ী হয়নি ভক্তদের মনে। প্রভাসের বিয়ের অপেক্ষায় যারা দিন গুনছেন, ফলে তারাও নির্দিষ্ট কোনো উত্তর পাচ্ছেন না। বলিউডে সলমান ও দক্ষিণী দুনিয়ায় প্রভাস, দুই ব্যাচেলারকে নিয়ে ভক্তদের যেন রাতের ঘুম উড়ে গিয়েছে। কেন বিয়ে করছেন না প্রভাস? কাউকে মন দিয়েছেন কি গোপনে? ৪৪-এও তিনি কার কথা ভেবে বিয়ে থেকে পিছিয়ে আসছেন? এতদিন এই সকল প্রশ্নের উত্তর না পাওয়া গেলেও এবার তা এলো সামনে, জানা গেল আসল কারণ।